শুরু হয়েছে 3 দিন ব্যাপী পাঠক লেখকের সমাবেশ 2025 রাওয়া বইমেলা। রাত জেগে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে চলে কলমের খেলা। আমি তারানা নাজনীন, অবসরপ্রাপ্ত মেজর খায়রুল বাশারের সহধর্মিণী। আমরা ঘর সংসার সামলিয়ে চেষ্টা করি সৃজনশীল কিছু কাজ করতে। ছোটবেলার লেখার অভ্যাসটাকে কাজে লাগিয়ে লিখছি গল্প, কবিতা, শিশুদের জন্য ছড়া, গল্পের বই। আমার বইয়ের সংখ্যা 60টি। সম্পূর্ণা, সম্পূর্ণার স্বপ্ন, সম্পূর্ণার অন্তর্দৃষ্টি, সম্পূর্ণার ভালোবাসা, নির্জন সন্ধ্যায় সম্পূর্ণা, শিশুদের জন্য নান্নানের মজার গল্প, ছড়ার বই কুটুম পাখির ছড়া। এছাড়াও যৌথ প্রযোজনায় অসংখ্য বই বের হয়েছে। সুস্থতার জন্য সবার কাছে দোয়া কাম্য। আমি আমার সম্পূর্ণার ভালোবাসা থেকে একটি কবিতা পাঠ করছি। স্বাধীনতার ইতিহাস। স্বাধীনতা, তুমি কি জানো তোমায় পাবার জন্য 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল? জানো কি তুমি পরাধীনতার গ্লানি থেকে মুক্তি পাবার ডাকে ছুটে গিয়ে কত নারী পুরুষ বলিদানের শিকার হয়েছিল? সময় গড়ায় যায় দিন, বছর গড়িয়ে আসে সেই মাস, এভাবেই বারবার ফিরে আসে এই বাংলায় স্বাধীনতা দিবস 26শে মার্চ। আজও চমকে উঠি নিষ্পেষিত নির্যাতিত মানুষের জীবন কাহিনী শুনে, অর্থের লোভে নির্মমভাবে গুম হত্যা হতে দেখে। স্বাধীন দেশে পরাধীনভাবে চলতে হয় জীবন বাজি রেখে। ভুলতে পারি না স্বাধীনতা, ভুলতে পারি না, কানে বাজে কথাগুলো বারবার। কত সাধনার স্বপ্ন নিয়ে বেঁধেছিলাম ঘর, নিমিষে সব শেষ, লণ্ডভণ্ড, অগ্নিকাণ্ড আর অগ্নিদগ্ধ পোড়া মানুষের গন্ধ, পোষা প্রাণীর দগদগে ক্ষত নিয়ে ছটফটানো, উফ কি কষ্ট। চোখের সম্মুখে স্ত্রী, বোন, কন্যা রুদাম দেহের উন্মাদনায় হায়নাদের নৃত্য। জোর হাতে অসহায় পিতা জীবন ভিক্ষা চেয়েও নতজানু যেন এক ভৃত্য। ক্ষমা ছিল না, ক্ষমা হয়নি, এমনকি জীবনটাও বাঁচাতে পারেনি। যদি বা বেঁচে ছিল কেউ, সেই ইতিহাসের জ্বলন্ত সাক্ষী দুর্গাপাড়ার বউ। হায় রে কি অমানবিক দৃশ্য, শুনতে কি চাও? শিউরে ওঠে গা, লোমগুলো খাড়া হয়ে ওঠে আজও। মনে হয় ঘটনাটা অবিশ্বাস্য। ভোরের আলো ফোটার আগে জল ভরতে পুকুরে নেমেছিল, নিস্তব্ধ চারিদিক। হঠাৎ কতগুলো খাকি পোশাকের লোক বাড়িতে ঢুকে স্বামীটাকে চোখ বেঁধে হাত মুড়ে হ্যাঁচকা টানে কইচে নিল। মায়ের গলায় পাড়া দিয়ে শ্বাসরোধ, বাবার পেটে এক হাত লম্বা ছুরি, এপার ওপার করে রক্তের বন্যায় ভাসিয়ে 10 মাসের পাজাকোলা শিশুটিকে আগুন দেয়া ঘরের মাঝে ছুঁড়ে ফেলে অট্ট হাসিতে মশগুল।
আমি যে সইতে না পেরে চিৎকার, গান আর ছিল না সাথে, এটাই ছিল মস্ত বড় ভুল। চোখের নিমিষে সাজানো সংসার হয়ে গেল শেষ। ইজ্জতটুকু বাঁচাতে পারি নাই ময়নার বাপ, সব কিছু নিঃশেষ। কোন দয়ায় যে আছি বাইচে দেখতে স্বাধীনতার সুখ। দিন যায় রাত যায়, ময়নার বাপ তো আসে না চোখ মুছতে, নিয়তি করলো পরিহাস। মানুষের বাড়িতে কাম করে পেট চালাই, ধরেছে নানান রোগ। কান পেতে আজও শুনি দুধের শিশু ময়নার ডাক, ভুলতে পারি না গো আমি ময়নার সুখ। হে স্বাধীনতা, তুমি এসেছো আবার, চোখের পানি তো পারোনি মুছতে, বিজয়ের হাসিতে তো এবার ভাসতে দাও স্বাধীনতাকে নতুন প্রজন্মের হাসিতে। কথা দাও তুমি আর হবে না অনাচারিত অনাকাঙ্ক্ষিত কোনো মৃত্যু, এদেশের মাটিতে দেখতে চাই না আর কোনো শত্রু। বলতে চাই আমি, বলো তোমরা সবাই, জয় বাংলা, বাংলার জয়। এই কথাটির মর্মার্থ যথার্থ যেন হয়। ধন্যবাদ সবাইকে।